এই ছেলেটাই মেন,
কোথাও কোথায়
ওর মা অসহায় না, কি কেন দিয়ে মারছে?
মেন ওই ছেলেটাই এ করেছে, আর কেউ মারেনি।
হাত দেবেন না, হাত দেবেন না, হাত দেবেন না।
টার্গেট তো বাবাই ছিল।
ওর ওয়াইফ কিরকম বলতে
ইনি কে? বয়স্ক লোকটা, ইয়ে দাঁত মাথা গেঞ্জি পরে।
এই তো লালটু, লালটু নস্কর, ওইটাই তো বয়স্ক, ওই ডেকে নিয়ে এসছে ইলেকট্রিক।
দাদা আজকে কি ঘটেছিল? হ্যাঁ দাদা, আজকে কি ঘটেছিল?
আজকে ঘটেছে, আমি আমার ছোট নাতিকে স্কুল থেকে ছেড়ে আমি আসছিলাম। হ্যাঁ, আসার পরে আমি বাইকটা দাঁড় করেছি, তারপরে ওখান থেকে লালটু নস্কর আর কেষ্ট মণ্ডল পিছনে বসে দুজন আসলো। আসার পরে আমাকে বললো, তুমি এখানে স্টিকার লাগিয়েছো কেন? আমি বলি, তো লাগিয়েছে তো কী হয়েছে? বলে তুমি BJP করো? বলে হ্যাঁ আমি BJP করে। এই বলাতে নেমে আমাকে মারধর শুরু করে আমার এই চোখে মেরেছে, পিছনে ওই দেয়ালের ভিতরে ঠেসে আমাকে মেরেছে। মারার পরে তারপরে আমি বললাম কি তুমি আমাকে মারছো কেন, আমার অপরাধটা কী আছে? তারপরে কী হলো, এখান থেকে যখন বাড়ির লোক দেখলো, ছেলে নামলো, তারপরে ছেলে নামার পরে ছেলেকে মারধর করতে করতে নিয়ে চলে গেলো দশ পনেরো জন। তারপরে আমার বউ বউ বেরোলো, বউকেও মারলো। তারপরে আমার বৌমা গেছে, ওকেও মারলো। মারার পরে বলছে তুমি BJP যদি করো তোমাকে এখান থেকে বাড়ি ছাড়া করে দিব, কালকে যদি এখান থেকে তোমাকে আমি বাইরে চলো তোমার কি হাল করি।
এরা কারা? এরা কাউন্সিলর?
এরা হচ্ছে সব হচ্ছে TMC গুন্ডা মস্তান।
এরা কাউন্সিলর মানে
কাউন্সিলরে তো এরা অতীন্দ্র জানা আছে, তাদেরই এদের সাঙ্গ ফাঙ্গ, তাদেরই এদের সঙ্গে লোক। এখানে দায়িত্ব কেষ্টমণ্ডলেই আছে।
আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে দেবনাথ সিং, কেএনএসডি ওবিসি মোর্চা জেলা সভাপতি।
ছেলে আছে, ছেলে।
কোথায় কোথায় মারলো? কোথায় কোথায় মারলো?
এই চণ্ডীবেড়িয়ায়
আমাকে এই গলায় মেরেছে, এখানে মেরেছে, এখানে ধরে টেনে নিয়েছে, এইখানে মেরেছে, লাথি মেরেছে, চোখে মেরেছে, মাথা মেরেছে।
আমি ছবিগুলো করে নি, তুমি ছবিটা।
কারণ কারণ
কারণ BJP করি,
তো আপনি তো আপনি তো দায়িত্বে আছেন এখানকার।
BJP করা অপরাধে। আমি তো এই জেলা সভাপতি ওবিসি মোর্চা কেএনএসডি উত্তর শহরতলি জেলা।
উত্তর শহরতলি, উত্তর শহরতলি জেলা।
ও এই এইভাবে যে রাজ্য জুড়ে যে নির্বাচনের পর হিংসা চলছে, সেটা কিন্তু বাদ গেল না, এই এলাকার চণ্ডীবেড়িয়াও বাদ গেল না।
না, এখানে বাদ গেল না। ছাদে আপনার আমাদের ফ্ল্যাগ আছে, আমরা BJP পরিবারের স্টিকার আছে আমাদের দেওয়ালে, সেইটাই ওদের বক্তব্য, এই স্টিকার ছেড়ো, ফ্ল্যাগ নামাও। বারবার ওদের একটাই বক্তব্য, ফ্ল্যাগ নামাও।
কারা এরা? কারা এরা? কারা
এরা স্থানীয় এখানকার Trinamool এর TMC সব কর্মীরা,
TMC.
মানে কোন এটা কেন কোনো কাউন্সিলর লোকজন কি?
এরা কাউন্সিলরের সাথে
হ্যাঁ,
কি কি
যুক্ত তো সবই। এনারা
যুক্ত তো ওই কেষ্ট
নাম কি নাম কাউন্সিলরের?
কাউন্সিলর নাম যে এসছিল
মণ্ডল।
অতীন্দ্র প্রসাদ জানা।
কাউন্সিলরের নাম হচ্ছে অতীন্দ্র প্রসাদ সানা, যিনি এসছিল তার নাম হচ্ছে কেষ্ট মণ্ডল। নবযান ক্লাবেরই সব হচ্ছে মেম্বার এরা,
এখানে দায়িত্বে আছে।
হ্যাঁ,
নবযান ক্লাবের সব মেম্বার থেকেই সব এসছিল
আচ্ছা,
এখানে। অলরেডি ও নবযান ক্লাবের আগেই ওদের পার্টি অফিস আছে, ওই পার্টি অফিসের সব ছেলেপুলে এসছে।
এটা কত নম্বর ওয়ার্ড? এটা
এটা বাইশ নম্বর ওয়ার্ড। আর প্রীতম বলে কোনো একটি ছেলে আছে, টাইটেলটা আমার জানা নেই, ওই ছেলেটি সব থেকে বেশি আঘাত করেছে, মারধর শুরু করেছে।
কাকে কাকে মারধর, কাকে কাকে মারধর করেছে আপনাদের ফ্যামিলিতে?
কেষ্ট আর প্রীতম এই দুজন মিলেই মারধর করেছে মেনলি সবাইকে।
আমাদেরকে সবাইকে মেরেছে, আমাদের
মানে
আমাকে মেরেছে, বাবাকে মেরেছে, বউয়ের গায়ে হাত তুলেছে, ইভেন আমার মাকে পর্যন্ত ছাড়িনি।
মা গেছে,
বয়স্ক মহিলা, যে অসুস্থ,
আপনাকেও বাদ দিল না, আপনাকেও মারধর করেছে?
না মা গেছে বাবাকে একে ঠেকাতে গিয়ে,
আমি আমি ছাড়াতে গেছি, তারপরে ওই ছেলেকে ছাড়াতে গেলাম, বরকে ছাড়াতে গেলাম, তখনই আমার হাতে এরকম ধরে নিয়েছে, এবারে মারতে বলে এখানে মেরে
মানে রীতিমতো আমাদের সাথেও ঠেলাঠেলি হয়েছে।
ঠেলা ঠেলি।
কজন ছিল ওরা? কতজন ছিল?
ওরা ছিল কুড়ি জন,
সাত আটজন ছিল, আর বাইরে সব ওরা ম্যাক্সিমাম কুড়ি পঁচিশ জন বাইরে দাঁড়িয়ে ছিল।
সব ফোন করছে আর ডেকে ডেকে নিয়ে আসছে।
ভয় থেকে কেউ আসেনি এখানে, জানে ওরা অলরেডি সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে।
প্রথম ওদের থেকেই শুরু হয়েছে।
তাও দশজন এসেছিল।
আপনার নাম দাদা?
আমার নাম দেবনাথ সিং।
আপনার নাম?
রবি কুমার সিং।
স্বপন দা, আপনার মণ্ডলের মধ্যে এরকম হচ্ছে, আপনারা কি করবেন? আপনারা এভাবে তো মুশকিল কর্মীদের বাঁচানো।
দেখুন, আমাদের কর্মীদের মনোবল অটুট আছে, কর্মীদের মনোবলে কোনো ঘাটতি নেই। যেভাবে অত্যাচার চলছে, ভোট পরবর্তী হিংসার প্রত্যেক কটা ওয়ার্ডে, বিশেষ করে বাইশ নম্বর ওয়ার্ডে, বাইশ নম্বর এবার ব্যাপক ভোটে হেরেছে, ওর জন্য বাইশ নম্বর ওয়ার্ডটাকে বেশি করে টার্গেট, এবং প্রত্যেক কটা ঘরে ঢুকে সবথেকে অসহায়তা আমার লাগে প্রত্যেক কটা জায়গায় যখন আমি যাচ্ছি মণ্ডল প্রেসিডেন্ট হিসাবে, যে মা, বাড়ির মহিলা, মা, বোন, ভাগনা, ভাগ্নি, তাদেরকে মারছে। এ কি, কোন রাজ্যে আমরা আছি? রাজ্যের মুখ্যমন্ত্রীর একজন মহিলা মুখ্যমন্ত্রী। আপনারা প্রত্যেক কটা এখানে তো সিসিটিভি ফুটেজ আছে, যেখানে সিসিটিভি ফুটেজ নেই বা যেখানে সিসিটিভি ফুটেজ আছে, কাউন্সিলরের নেতৃত্বে ম্যাক্সিমাম জায়গায় এই ঘটনা ঘটছে। আপনি পঁচিশ নম্বরে স্বপন বিশ্বাস, ছাব্বিশ নম্বরে পিঙ্কি মণ্ডল, পঙ্কজ, পলাশ, মানে কি অসহায়। চব্বিশ নম্বরে রূপা সর্দারের বাড়িতে গিয়ে ভাঙচুর। আমি আমি এই মণ্ডল সভাপতি হিসেবে এই প্রত্যেক কটা বাড়িতে যাচ্ছি আর আমার অসহায়তা মনে হচ্ছে, আমি কিছু করতে পারছি না, এইরকম মনে হচ্ছে। প্রশাসনের কাছে যে যেটুকু সহযোগিতা বিশেষ করে New Town থানা কোনো সহযোগিতা করে না। New Town থানার বড়বাবু কোনো সহযোগিতা করে না, উল্টে উল্টে রীতিমতো একটা পক্ষান্তরে যে আমাদের ভিকটিম তাকেই চাপ দেওয়া হচ্ছে যে আমরা আপনারা যদি এইটা করেন, কেস করেন। কখনো বলছে তাড়াতাড়ি গুছিয়ে ফেলুন, এই খাবার দাবারগুলো ঠিক করুন, বাইক ঠিক করে রাখুন, গুছিয়ে রাখুন, এরকম মিডিয়াকে দেওয়া যাবে না, এগুলো আপনি তো করুন, প্রেশার এই New Town থানা বিশেষ করে। তাই আমি বলবো রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে আপনারা এই ভোট পরবর্তী হিংসা থামান। পশ্চিমবাংলার মানুষ আপনাদের, আমি আমি যদি মনে করি যে হ্যাঁ ম্যান্ডেটরি আপনাদের দিয়েছে, তো আপনারা একদম অপোজিশন আমরা যারা আছি তাদেরকে রক্ষা করার দায়িত্ব আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের BJP র মুখ্যমন্ত্রী, এসইউসি CPIM এর শহর মুখ্যমন্ত্রী, তাই আপনার কাছে করজোরে আবেদন করব, এইভাবে অত্যাচার করাবেন না, করাবেন না, করাবেন না।
আপনার নাম বলুন।
স্বপন শিকদার, রাজার গোপালপুর মণ্ডল তিনের মণ্ডল সভাপতি।
হচ্ছিল, ও ঠেকাতে গেল, তারপরে ওকেও খুব মারধর করলো। মারতে মারতে পুরো মানে দেয়ালে ঠেসে একটা ছেলে আসলো, খুব লাথি টাথি খুব মারলো। মা রীতিমতো ঠেকাতে গেছে, মাকেও ঠেলাঠেলি করলো, মানে আমাদেরকেও মানে ছাড়লো না, মানে সবাই দেখলো, তাও কেউ আসলো না।
মানে মহিলারাও বাদ যায়নি?
না, মহিলারাও বাদ যায়নি, রীতিমতো আমাদেরকেও ঠেলাঠেলি করেছে।
কজন ছিল ওরা? ওরা যারা
ছিল আমাদের মানে গলির মধ্যে দশজন ছিল, বাইরে আরও দশজন ছিল। মানে আমরা যদি অ্যাটাকটা করতাম মানে আরও আরও গুন্ডাগুলো সব চলে আসতো।
আপনার বাড়িতে সিসিটিভি লাগানো আছে তো?
হ্যাঁ, ওতে সব ফুটেজ আছে।
দেখা মারধর করার ছবি আছে আপনাদের?
হ্যাঁ, আর এইটাও বলেছে যে বাইরে যদি কাজ করতে যায়, বাবাকে স্বামীকে বললো যে মানে রাস্তায় কাজ করতে দেবে না, রাস্তায় গেলে মারপিট হবে, রাস্তায় ফেলে মারবে, যদি বাবাকে যদি না পায় ছেলেকে মারবে।
আপনার নাম বলুন।
বিশাখা মণ্ডল।
স্বপন দা, একদিকে যখন কেন্দ্র থেকে এখানে প্রতিনিধি আসছে নির্বাচনে হিংসার তদন্ত করতে, অপরদিকে এইভাবে মার খাচ্ছে কর্মীরা, কি বলবেন?
হুম দু হাজার একুশ সাল থেকেই আমরা এই ঘটনা ঘটে আসছে। BJP করার অপরাধে অনেক মায়ের কোল খালি হয়েছে। দু হাজার চব্বিশ সাল সেমই ঘটনা ঘটছে। দেখুন, আমরা মানে নিরুপায়। BJP করার প্রতি BJP করার জন্যে যে এরমভাবে মার খেতে হয় আর তার জন্যে মরে যেতে হয়, এ ভাই এ রাজ্যেই হয়, অন্য কোনো রাজ্যে এ ধরনের হয় না। অন্য কোনো রাজ্যে Trinamool নেই বলে এ রাজ্যে Trinamool আছে, এই জন্য এরকম ধরনের হিংসাত্মক ঘটনা ঘটছে। এখানে কাউন্সিলর পর্যন্ত দাঁড়িয়ে থেকে মার খাওয়াচ্ছে, ইভেন কি আইসি যে আছে কল্লোল ঘোষ, সে দাঁড়িয়ে থেকে বলে যাচ্ছে যে আমি চলে যাওয়ার পর আপনাকে আরও মারলে কে বাঁচাবে। মানে ঘুরিয়ে ফিরে উনিও থেরথামারি করে যাচ্ছে সাধারণ কর্মীদেরকে।
এটা কোন থানা? এটা
এটা রাজারহাট New Town.
New Town থানার মধ্যে পড়ে না? তো এবার কি বলবেন আপনারা? মানে
আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, আজকে তো আমাদের কেন্দ্রীয় পর্যবেক্ষক আসছে, আজকে শুভেন্দুদাও যাচ্ছে রাজ্যপালের ওখানে। তার আগে এই ধরনের ঘটনা এই ধরনের ঘটনা যেহেতু ওদের ঘটেছে, এখানে প্রতিটা ওয়ার্ড থেকে ওরা হেরে গেছে Trinamool. সেই হেরে যাওয়ার যে ওদের যে হিংস্রতা, সেই হিংস্রতা প্রকাশ পাচ্ছে দিনে দুপুরে রাতে মদ খেয়ে আসছে, পরিবারের মা বোনদেরকে মারছে। যেখানে মহিলা মুখ্যমন্ত্রী সেখানে মহিলাদের উপর এরকম অত্যাচার নেমে আসছে। এ এই রাজ্যে সম্ভব, অন্য কোনো রাজ্যে নেই। এই রাজ্যেও আমার মনে হয় আরও একশো বছর পিছিয়ে গেল।
আপনার নাম দেখি।
আমার নাম স্বপন রায়চৌধুরী, আমি জেলা ভাইস প্রেসিডেন্ট, এই লোকসভা কনভেনার।